বিসমিল্লাহির রাহমানির রাহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের রিজিক দিয়েছেন এবং বারবার গুনাহ করার পরেও আমাদের ধ্বংস করেননি। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর, যিনি আমাদের অন্ধকার থেকে আলোর পথে এনেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই কথাগুলো কোনো গল্প নয়, কোনো বিনোদন নয়। আজকের এই কথাগুলো আপনার আমার জীবনের সাথে জড়িত, আমাদের মৃত্যুর সাথে জড়িত, আমাদের কবরের সাথে জড়িত। আজ যদি মনোযোগ দিয়ে শোনেন, হয়তো আজই আল্লাহ আপনার জন্য ফিরে আসার রাস্তা খুলে দেবেন। নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই প্রস্তুত? আজ রাতেই যদি মৃত্যু আসে, মানুষ কেন পথ হারায়? প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের মানুষ বলে, আমি আল্লাহকে বিশ্বাস করি। কিন্তু প্রশ্ন হল, আপনি কি আল্লাহর কথা মানেন? আজকের মানুষ নামাজ জানে, কিন্তু নামাজ পড়ে না। কুরআন মানে, কিন্তু কুরআন অনুযায়ী চলে না। আমরা কখন পথ হারালাম জানেন? যেদিন আমরা দুনিয়াকে বড় আর আখিরাতকে ছোট ভাবতে শুরু করলাম। আজ মানুষ ভাবে, আগে ক্যারিয়ার, আগে টাকা, আগে মানুষ কি বলবে, আল্লাহ পরে। কিন্তু মৃত্যু আসে না সিরিয়াল ধরে। আজ যুবক ভাবে, এখন না, বুড়ো হলে তাওবা করব। কিন্তু কবরস্থানে তাকান, সেখানে কি সবাই বুড়ো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল মুমিনের জন্য কারাগার আর কাফিরের জন্য জান্নাত। আমরা দুনিয়াকে জান্নাত বানাতে গিয়ে আখিরাত হারিয়ে ফেলছি। প্রিয় শ্রোতা, আজ আল্লাহ আপনাকে ডাকছেন। এই ভিডিওটি যদি এখানেই বন্ধ করে দেন, আপনি আবার আগের মতো হয়ে যাবেন। কিন্তু যদি শেষ পর্যন্ত শোনেন, ইনশাআল্লাহ আপনার জীবনে পরিবর্তন আসবেই।
বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক শত্রুর কথা বলব, যে শত্রুকে আমরা দেখি না, কিন্তু সে আমাদের প্রতিদিন দেখে। যে শত্রু আমাদের সাথে ঘুমায়, আমাদের সাথে হাঁটে, আমাদের সাথে মোবাইল দেখে, সে শত্রুর নাম শয়তান। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট করে বলেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। কিন্তু প্রশ্ন হল, আমরা কি তাকে শত্রু মনে করি? না। আমরা মনে করি, একটু দেখলে কি হবে, একটু করলে কি ক্ষতি, সবাই তো করছে গি। প্রিয় শ্রোতা, শয়তান কখনোই আপনাকে বলে না, আজই নামাজ ছেড়ে দাও, আজই বড় গুনাহ করো। না, সে খুব ধীরে কাজ করে, ঠিক যেমন কেউ ব্যাঙকে হঠাৎ গরম পানিতে ফেললে ব্যাঙ লাফ দিয়ে বের হয়ে যায়। কিন্তু যদি ঠান্ডা পানিতে রেখে ধীরে ধীরে গরম করা হয়, ব্যাঙ বুঝতেই পারে না, শেষ পর্যন্ত মারা যায়। শয়তান ঠিক এভাবেই কাজ করে। প্রথম ধাপ, গুনাহকে ছোট করে দেখানো। সে বলে, এটা তো বড় গুনাহ না, মনটা খুশি রাখো, তুমি তো খারাপ মানুষ না। দ্বিতীয় ধাপ, গুনাহকে অভ্যাস বানানো। আজ একবার, কাল আরেকবার, তারপর প্রতিদিন। আর যখন অভ্যাস হয়ে যায়, তখন অন্তর আর ব্যথা পায় না। তৃতীয় ধাপ, তাওবাকে পিছিয়ে দেওয়া। শয়তান বলে, এখন না, পরে তাওবা করব, এখন বয়স কম, হজে গিয়ে সব ঠিক করে নেব। কিন্তু সে বলে না, তুমি হজ পর্যন্ত বাঁচবে তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বুদ্ধিমান সে ব্যক্তি যে মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়। প্রিয় ভাই ও বোনেরা, আজ শয়তান আমাদের সবচেয়ে বড় ক্ষতি করছে একটা জায়গায়। সে আমাদের গুনাহকে স্বাভাবিক করে দিয়েছে। আজ হারাম দেখা স্বাভাবিক, হারাম কথা স্বাভাবিক, হারাম সম্পর্ক স্বাভাবিক। কিন্তু নামাজ পড়া কঠিন, কুরআন পড়া সময় নষ্ট। এই উল্টো চিন্তাটাই শয়তানের সবচেয়ে বড় জয়। শয়তান চায় না আপনি বড় গুনাহ করুন, সে চায় আপনি নামাজ ছাড়ুন, কারণ নামাজ চলে গেলে সব চলে যায়। আল্লাহ বলেন, নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ থাকলে শয়তান দুর্বল হয়, নামাজ গেলে শয়তান শক্তিশালী হয়। প্রিয় শ্রোতা, আজ একটু থামুন, নিজেকে প্রশ্ন করুন, আমি কোন ধাপে আছি? আমি কি ছোট গুনাহকে হালকা করে দেখছি? আমি কি তাওবাকে কাল পর্যন্ত রেখে দিচ্ছি? মনে রাখবেন, শয়তান আপনার কান্না চায় না, সে চায় আপনার উদাসীনতা। আজ যদি আপনার চোখে এক ফোঁটা পানি আসে, শয়তান কাঁপে, কারণ সে জানে এই মানুষটা ফিরে আসতে পারে। আজই সিদ্ধান্ত নিন, আমি আর ধোকায় পড়ব না, আমি আল্লাহর দিকে ফিরব, ইনশাআল্লাহ।